ইসলামপুর অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের অর্থাৎ ABRSM উত্তর দিনাজপুর জেলা বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হল টাউন লাইব্রেরি হলে। মৃদুল সরকার উত্তর দিনাজপুর জেলা সহ সম্পাদক তিনি বলেন, সারা বছরের কার্যপ্রণালী নিয়ে আলোচনা হবে ও তিনি আরও বলেন, সংগঠনের নতুন কমিটিও তৈরি হবে। এছাড়া তিনি বলেন, 26,000 যে শিক্ষক আজ বাতিল হয়েছে সেটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। তিনি আরও বলেন, আজ এই সভা থেকে আন্দোলনমুখী কার্যকলাপের আলোচনা হবে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
দেখেন, এটা হলো আমাদের শিক্ষক সংগঠন অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ, সংক্ষেপে আমরা বলি ABRSM, বিদ্যালয় শিক্ষা। তার উত্তর দিনাজপুর জেলার বার্ষিক সাধারণ সভা যে সভা হয় সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে আমাদের ইসলামপুর শহরে টাউন লাইব্রেরিতে।
কয়দিন চলবে?
এটা আজকেই একদিনের।
বলছি যে শিক্ষক বর্তমানে 26,000 শিক্ষক বাতিল হয়েছে, সেই বিষয়ে কি এই আলোচনাতে উঠে আসবে বা কি বিষয় আজকে আলোচনার মূল উদ্দেশ্য কি হবে আপনাদের?
আলোচনার বিষয়বস্তু হচ্ছে, দেখেন, এটা হলো আমাদের বার্ষিক সভা। বার্ষিক সভার মধ্যে সাংগঠনিক কথাবার্তাই থাকবে এবং তার সঙ্গে আমাদের যে আন্দোলনমুখী যে পার্টটা, এটা অবশ্যই আমাদের আলোচনা বিষয়বস্তুর মধ্যে অন্তর্গত থাকে। এখানে আমাদের যে কমিটি, আমাদের সার্কেল অনুযায়ী আমাদের কমিটি তৈরি হয়, ব্লক অনুযায়ী আমাদের কমিটি তৈরি হয় না। আমাদের এখানে কমিটি ঘোষণা হবে প্রতিটা যে যতগুলো আমাদের সার্কেল আছে। কমিটি ঘোষণার পরে আমাদের পরবর্তী যে সারা বছরের যে কার্যপ্রণালী, সে কার্যপ্রণালী নিয়ে এখানে ডিটেলস আলোচনা হবে। আমাদের সংগঠনের যে মূল ধ্যেয়বাক্য, সে ধ্যেয়বাক্যের উপরে এখানে গুরুত্ব দেওয়া হবে। কারণ আমরা মনে করি যে সংগঠন যেটা আছে সেই সংগঠনের মূল চালিকা শক্তি হলো আমাদের বিচারধারা। বিচারধারার সঙ্গে আমরা কোনোদিনই কোনো ক্ষেত্রেই আপোষ করি না এবং আপোষ করবও না। তো সেই জায়গাগুলোকে আমরা ডিটেলস আলোচনা করব। 26,000 যে শিক্ষক নিয়োগের যে বাতিল যে হয়েছে, এটা খুব মানে অনাকাঙ্ক্ষিত একটা জিনিস। তো সেখানে অবশ্যই এখানে রাজ্য সরকারের দুর্নীতির প্রধান কারণ। রাজ্য সরকার পারত করতে যে সেগ্রেশন লিস্ট দেওয়ার, কিন্তু এটা ইচ্ছা করে দেয়নি। উদ্দেশ্য ছিল যে যারা হচ্ছে মানে টাকা দিয়ে যাদের চাকরি, সেই পার্টটাকে গোপন রাখা, তারা যেন সামনে না আসে, এটা মেন উদ্দেশ্য। এবং সেটাকে বাঁচাতে গিয়ে প্রায় 7 থেকে 8 হাজার আছে যেটা তথ্য পাওয়া যাচ্ছে। তো তাদেরকে বাঁচাতে গিয়ে বাকি সবাইকে একদম জীবন নিয়ে ছিনিমিনি খেলা, তাদের যে পারিবারিক যে সমস্যাগুলো, তাদের পরবর্তী জীবনে যে পার্টগুলো, সেগুলো নিয়ে এখানে ডিটেলস আলোচনা হবে এবং এখান থেকে আন্দোলনমুখী যে কার্যকলাপ, যে সিদ্ধান্ত, সেটা গৃহীত হবে।
কোনখান থেকে শিক্ষকরা এসেছেন আজকে?
এটা উত্তর দিনাজপুর ব্লক আমাদের ডিস্ট্রিক্টের, তা স্বাভাবিক চোপড়া, আমাদের Islampur block, Goalpokhar 1, Goalpokhar 2, Karandighi, Raiganj, Hemtabad, Itahar, Kaliaganj.
Kaliganj. আপনার নাম এবং কি পদে আছেন?
আমার নাম মৃত্যুঞ্জয় সরকার, আমি উত্তর দিনাজপুর জেলার সহ সম্পাদকের দায়িত্বে রয়েছি। আমাদের হচ্ছে ABRSM, অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘ বিদ্যালয় শিক্ষক।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কলিক নিউজ।